সপ্তাহের দ্বিতীয় কার্যদিবস সোমবার share business twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আমরা সকালে একটি আলোচনা চলছিল যে পুঁজিবাজারের বিনিয়োগকারীদের কাছে যে আপডেট তথ্যগুলো সেগুলো কিন্তু পত্রপত্রিকা সব কিছুতে আমরা দেখতে পাই, কিন্তু এগুলোর পিছনের যে কিছু স্টোরি থাকে সেই স্টোরিগুলো যদি জানানো হয় তাহলে বিনিয়োগকারীদের সহকারে সংশ্লিষ্ট দের এ ব্যাপারে আরও বেশি উপকারে আসবে। সেই তথ্য মতে আমাদের কাছে যে ব্যাংক খাত নিয়ে আজকে একটি নিউজ দেখাতে চাচ্ছি, সেটা হলো এই ব্যাংক খাত নিয়ে কিন্তু নানা আলোচনা হচ্ছে। ব্যাংক খাতের নাজুক অবস্থা সেটা কিন্তু সবারই জানা এবং এজন্যই কিন্তু ব্যাংক খাতের গুটি কয়েক ব্যাংক ছাড়া ম্যাক্সিমাম ব্যাংকের দর কিন্তু এখন একদম তলানিতে রয়েছে এবং কিছু কিছু শেয়ারের দর কিন্তু ফেস ভ্যালুর অর্ধেকেরও নিচে নেমে এসেছে। সুতরাং এই ব্যাংক খাত নিয়ে আমরা মনে করি যে একটি ভিডিও তৈরি করার প্রয়োজন ছিল, সেজন্য আমরা আজকে উদ্যোগ নিয়েছি এই খাত নিয়ে কিছু কথা বলার জন্য। যদি বিনিয়োগকারীদের এই ধরনের তথ্য আমরা দিতে চাই তাহলে আমাদের মন্তব্য করে জানাবেন, তাহলে আমরা এই বিষয়ে আমরা কিছু কথা বলবো। যেমন দেশের ছত্রিশটি ব্যাংক পুঁজিবাজারে তালিকাভুক্ত রয়েছে, তার ভিতরে যদি আমরা দেখি যে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে যে হালনাগাদ তথ্য পাওয়া গেছে পঁয়ত্রিশটি ব্যাংকের, ব্যাংকগুলোর প্রকাশিত হালনাগাদ তথ্য অনুযায়ী বিশটি ব্যাংকের কিন্তু প্রাতিষ্ঠানিক বিনিয়োগ কমেছে, এছাড়া বারোটিতে বেড়েছে, অপরিবর্তিত রয়েছে তিনটির। এখন প্রাতিষ্ঠানিক বিনিয়োগ কমে যাওয়ার ব্যাংকগুলো হলো A B bank P L C, Al Arafah Islami bank, city bank, তারপর Dhaka bank, export import bank, তারপর গ্লোবাল ইসলামী ব্যাংক, তারপর I F I C bank, Islami bank Bangladesh, Jamuna bank P L C, Jamuna bank, তারপরে রয়েছে ন্যাশনাল ব্যাংক, তারপর National Credit and Commerce Bank, N R B bank, N R B C bank, Pubali bank এবং Social Islami bank, South East bank, Standard bank এবং ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক। এই ব্যাংকগুলোর তে প্রাতিষ্ঠানিক বিনিয়োগ কমেছে অনেকটা, যেমন পরিচালনা পর্ষদ চেঞ্জ হয়েছে এবং কিছু কিছু গ্রুপ যেমন এইসব ব্যাংকগুলোতে পরিচালনায় মানে নিয়ন্ত্রণ সহ সব ধরনের নিয়ন্ত্রণ করত, ব্যাংক লোন দেওয়া থেকে শুরু করে যা কিছু হয়েছে এবং বড় বড় ধরনের ঋণ খেলাপি হয়েছে ওইসব ব্যবসায়ীদের কাছ থেকে। যেমন আটটি ব্যাংকের মধ্যে কিন্তু ওই যে গ্লোবাল ইসলামী ব্যাংক, তারপরে ইসলামী ব্যাংক, আল-আরাফা যদিও ছিল না, তারপরে এবি ব্যাংক, এই ধরনের পরিচালকরা যেমন এস আলম গ্রুপ সহ বড় বড় কিছু গ্রুপের কাছে এইসব ব্যাংকগুলো জিম্মি ছিল এক ধরনের। সেসব কারণে বিবেচনা করেই কিন্তু এসব ব্যাংক থেকে এই বিনিয়োগ কমিয়েছেন প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী। এবং এসব প্রতিষ্ঠানের মধ্যে যদিও যমুনা ব্যাংক সহ কয়েকটি ভালো ভালো ব্যাংক রয়েছে, তবে এর বেশিরভাগই কিন্তু যেমন স্ট্যান্ডার্ড ব্যাংক এর পরিচালক ছিল আওয়ামী লীগের এক নেতা, ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক এটা আওয়ামী লীগের এক নেতা ছিল। এরকম দেখা গেল যে প্রত্যেকটা ব্যাংকের সাথে কিন্তু এই দলীয় কতগুলো বিষয় রয়েছে এবং খেলাপি বড় বড় যে এস আলম গ্রুপের মতো বড় বড় খেলাপি অভিযোগ যাদের বিরুদ্ধে রয়েছে, সেসব অভিযোগ প্রমাণিত না হওয়া পর্যন্ত অভিযোগই বলতে হবে যে নিয়ে গেছে, এটা হলো আদালত কর্তৃক যখন এটা প্রমাণিত হবে তখনই বলা যাবে। এখন এইসব কারণে কিন্তু এইসব ব্যাংক থেকে প্রাতিষ্ঠানিক বিনিয়োগ কমিয়েছেন বিনিয়োগকারীরা। অন্যদিকে বারোটি ব্যাংককে কিন্তু বিনিয়োগ বাড়িয়েছেন প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা। সেই ব্যাংকগুলোর মধ্যে রয়েছে ব্যাংক এশিয়া, তারপর BRAC bank, Dutch Bangla bank, Eastern bank, তারপর First Security Islami bank, Midland bank, Mutual Trust bank, Premier bank, Prime bank, তারপরে রয়েছে ট্রাস্ট ব্যাংক, এসবিএসি ব্যাংক এবং ইউনিয়ন ব্যাংক। অর্থাৎ এই ব্যাংকগুলোতে যদিও অত বড় ধরনের কোনো ক্লেম ছিল না বড় বড়, এর মধ্যে অবশ্য ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক এটা এস আলমের যে আটটি ব্যাংক নিয়ন্ত্রণে ছিল সেই এই একটি ব্যাংক রয়েছে। এই ব্যাংকগুলোতে কিন্তু প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা বিনিয়োগ বাড়িয়েছেন। অর্থাৎ মূল কথা হলো যে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা তখনই বিনিয়োগ বাড়ান যখন তারা সব দিক যেমন ফান্ডামেন্টাল অবস্থাও যেমন দেখেন, তারপরে কিন্তু পর্ষদে কারা আছে সেটাও কিন্তু বিবেচনা করেন। এখন যে একদম লোভনীয় পর্যায়ে রয়েছে শেয়ারগুলোর দর, সেই প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা কিন্তু দীর্ঘমেয়াদে তাদের প্ল্যান সাজিয়ে কিন্তু বিনিয়োগ করে থাকেন এবং তারা কিন্তু এক মাস দশ দিন পনেরো দিনের জন্য করেন না, হয়তো এক বছর ছয় মাস বা পাঁচ বছর এই ধরনের মেয়াদি ইনভেস্টমেন্ট করে থাকেন প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা। সেই ধারাবাহিকতা থেকেই কিন্তু এই প্রাতিষ্ঠানিক পুরো প্রাতিষ্ঠানিক বিনিয়োগ কতটুকু বেড়েছে আপনারা share business twenty four dot কমের অনলাইন নিউজ পোর্টাল থেকে দেখে নিতে পারেন। তো আমাদের বিষয় ছিল যে আসলে কি কারণে এবং কেন কিছু ব্যাংকের প্রাতিষ্ঠানিক বিনিয়োগ বেড়েছে এবং অধিকাংশ ব্যাংকের যে কমেছে প্রাতিষ্ঠানিক বিনিয়োগ, সেই মেসেজটি দেওয়াই ছিল মূল উদ্দেশ্য। তারপর ব্যাংক সংক্রান্ত যদি অন্যান্য কোনো তথ্য থাকে ইন্ডিভিজুয়ালি, তাহলে আমরা জানানোর চেষ্টা করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ।